শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটা ব্লগে আমি তিথি তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে বাপের বাড়ির দ্বিতীয় পর্ব ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। এর আগের ব্লগটা ছেড়েছিলাম প্রথম পর্ব, তো তোমরা সবাই দেখেছো তো? যদি না দেখে থাকো তাহলে এক্ষুনি চলে যাও প্রথম পর্ব ব্লগটা দেখতে। আমার বাপের বাড়ির গ্রাম্য দৃশ্য তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। সকালবেলা মা কিন্তু ফুল তুলেছিল, তো শেষের দিকে শিউলি ফুল কটা আমি একটু শখ করেই তুললাম, কারণ শিউলি ফুল তো আমাদের ওখানে দেখাই যায় না, তো তুলতে ভীষণ ইচ্ছা করছিল। তো আমি কটা শিউলি ফুল কোড়ালাম, বেশ ভালো লাগছিল। আর এই জিনিসগুলো না সত্যি ভীষণ পরিমাণে মিস করি। তো তারপরেই দেখো কতগুলো ফুল হয়েছে। আর এখন দুর্গাপুজো চলে গেছে, তারপরেও যে এত শিউলি ফুল পাওয়া যাচ্ছে এটা ভেবেই আমি অবাক। আর এই দেখো মা সকাল সকাল চা করছে এক ডেচকি। তো চা একটু পরিমাণে বেশি করে মা, তো আমরা মেয়েরা যখন চা খেতে বসি মা না চালাকি করে গল্প করতে করতে এক কাপ চা শেষ হয়ে যায়, চালাকি করে আবার গরম করে সেই কাপের মধ্যে মা চা ঢেলে দেয়। এরই নাম মা। তো আমরা এখানে তিন বোন আছি, দুই বোনকে ভীষণ পরিমাণে মিস করছি, বড়দি আর মেজদি। আমরা এখানে আছি আমার সেজদি, আমার বোন, আমি। তো ওদের মিস করছি কারণ ওদের আসা সম্ভব হয়নি, তার কারণে। তারা যদি আসতো তাহলে বাপের বাড়িটা আরও একদম জমজমাটি বেশি হতো। তারপরেই এদিকে সকাল সকাল চা খেয়ে কিন্তু সমস্ত সবজি টবজি কেটে গুছিয়ে দিয়েছি, মাসি রান্না করছে। সকালবেলার মেনুটা বেগুন ভাজা লম্বা লম্বা, আর এদিকে হবে খিচুড়ি। সকালের খাবারটা জমেই যাবে, কারণ এদিকটা যে খুবই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে সকালবেলা, খিচুড়িটা কিন্তু বেশ ভালো লাগবে। তো চলো বাপের বাড়ির চারি সাইডটা একটু ঘুরে দেখি। আর দেখো কত জঙ্গল, ঘন জঙ্গল। আর জঙ্গল দেখতে ভালো লাগে, কিন্তু ভীষণ মশা। দিদি আর আমি একটু হাঁটতে হাঁটতে আসলাম। তো এই রকম ঘন জঙ্গল, তাহলে বুঝতেই পারছো সন্ধেবেলা আমার বাপের বাড়ির দিকটা কতটা ভয়ঙ্কর ব্যাপার। শেয়াল ডাকে একদম ঘরের পাশে উঠোনের সামনে। তবে এখন আগে সাহস ছিল, কিন্তু এখন ভয় পাই। তো দিদি আর আমি দুজনে মিলে ঘুরছি আর গল্প করছি, মশার কামড়ও খাচ্ছি। পরে আসলো বোন। আর এই যে এই বাড়িটা তোমাদের আগে একবার দেখিয়েছিলাম, এটা কিন্তু একটা পিকনিক স্পট। তো এখানে পিকনিক হয়, এই সামনেই শীতকাল আসছে, অনেক পিকনিক হবে, সবসময় জমজমাটি থাকবে। তো এখানে আমরা বসে রিলস টিলস বানাই, কিন্তু দুঃখের বিষয় নেটটা নেই, এখানে নেটের ভীষণ সমস্যা। তারপরেই ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, মাসির এদিকে খিচুড়ি কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর গোটা গোটা ছিম দিয়েছি, সবজি প্রচুর পরিমাণে দিয়েছি। খিচুড়িতে একটু সবজি বেশি হলে খেতে ভালো লাগে।
তো আমার মাসির রান্না কিন্তু খুবই স্বাদ, আমার মায়ের রান্নাও ভালো, কিন্তু মা যেহেতু দাঁড়িয়ে অনেকক্ষণ রান্না করতে পারে না, তার কারণে মাসিকেই রান্না করতে হয়। আমরা হাতাহাতি সবাই গুছিয়ে দিই। মা দেখো খাসির মাংসটা ম্যারিনেট করছে, পারে না তবুও চেষ্টা করে যে মেয়েদের যদি একটু নিজের হাতে করে খাওয়াতে পারি। আর আমরা মায়ের রান্না ভীষণ পরিমাণে মিস করি। তো ওই যে মা যে মাংসটা মেখে দিয়েছে তাতেই আমাদের মনে হয় যে মায়ের হাতের একটা ছোঁয়া আছে। তো এদিকে খাওয়া দাওয়া সেরে নেবো। মাও এদিকে মাংসটা গুছিয়ে নিয়েছে, তারপরে মাসি গুছিয়ে এক গামলা খিচুড়ি দিয়েছে। আর এখন সবাইকে ভাগ করে দেবো। যেখানেই যাই না কেন আমার পিছন না এই ভাগ করা ছাড়ে না, তো এই ভাগ করতে হয়। আর আমি ভাগ করতে বেশ ভালোবাসি। এক চামচ ঘি দিয়েছি, পুরো খিচুড়িতে ঘিয়ের গন্ধ হবে, যেখানে যেমন সেখানে তেমন। বাপের বাড়িতে ঘি কম আছে তাই কম দিয়েছি। তো সবাইকে এখন খিচুড়ি দিয়ে দেবো। আর বাচ্চারা না সবজি খেতে চায় না, ওদের একটু সবজি বেছে বেছেই দিতে হবে। আমরা বোনেরা যখন খাবো বেশি করে সবজি দিয়ে। তো দেখো সবাই কত আনন্দ করে খাচ্ছে, আর এই আনন্দটা এত ভালো লাগে। সবাই তো বাড়িতে ভালো মন্দ খায়, কিন্তু এই এক জায়গায় বসে সবাই মিলে যে হৈ হৈ করে খাওয়াটা, সেটার মজা কিন্তু একেবারে আলাদা। তো সবাইকে দিয়ে ধুয়ে আমি ওদের দেখছিলাম যে ওরা খুবই আনন্দ করে খাচ্ছে, আমার দেখেই বেশি ভালো লাগে। আমিও খেয়ে নিয়েছিলাম। তারপরে এ দেখো কাঁচা তেজপাতা দিয়েই কিন্তু রান্না হয়, তার স্বাদ কিন্তু আলাদা। আর আমি এখন পান ধুচ্ছি। আমরা বাপের বাড়িতে আসলে সব মেয়েরা গাল ভর্তি করে পান খায়, বাচ্চারাও কিন্তু বাদ যায় না। মায়েরা যেহেতু পান খেয়ে গাল লাল করে, তো ওরাও আমাদের সঙ্গে সঙ্গে খায়। আর আমার বাবা দু গজ পান নিয়ে এসছে, মেয়েরা খাবে বলে কথা। আমার বাবার কিছু কিছু জিনিস এতটাই ভালো বলার মতন না। তো দিদি এদিকে ঝটপট করে কাজ সেরে নিচ্ছে, আর আমার হাতে সেরকম কাজ নেই, দিদি থাকলে আর বোনেদের কাজ করতে হয় না। তো ভাবছি চলো তোমাদের আমার বাপের বাড়িটা একটু দেখাই, আমার বাপের বাড়িটা কেমন। তো পেছনটা দেখতেই পাচ্ছ, আমার বাপের বাড়ি মাত্র দুটো রুম। আর এখান থেকে সরকারের থেকে কোনো সুযোগ সুবিধা নেই, তাহলে কিন্তু এতদিনে ছাদ হয়ে যেত বাড়ির। আর আমার বাবা অতটা সাহায্য নিতে চায় না যে আমি ছাদটা দিয়ে দেবো, সেই ক্ষমতা আমার আছে, কিন্তু আমার বাবা সেটা নিতে চায় না। তো তোমাদের আগের ব্লগেও কিন্তু আমার বাপের বাড়িটা ঘুরে ঘুরে দেখিয়েছিলাম। তো চলো দেখি দুপুরবেলার কি রান্না হলো। দুপুরবেলা মাসি এদিকে করছে খাসির মাংসের লাল লাল ঝোল, আর এদিকে ভাত হচ্ছে। মাসিকে বলেছি বেশি কিছু রান্না করতে হবে না মাসি, যেহেতু আজকে বাড়ি চলে যাব, বাড়ি যাওয়ার একটা টেনশান থাকে, তার কারণে খাওয়া দাওয়াটা সেরকম একটা হয় না। তো দেখো, এ দেখো পান গাছ, কিন্তু এটা মিষ্টি পাতা মিষ্টি পাতা পান। এই পান গাছটা বসিয়েছিল মেজদির ছোটো মেয়ে। তখন ভেবেছিলাম হবে না, কিন্তু দেখো কত লম্বা লম্বা পাতা হয়েছে। আর এখন এটা ধুয়ে খাবো। আর খাওয়ার পরে যেটা বুঝলাম, সত্যি একদম অরিজিনাল মিষ্টি পাতা, মিষ্টি মিষ্টিও লাগছে খেতে, গালে একটুও ঝাল লাগেনি। তো ও যদি ভিডিওটা দেখে থাকে ভীষণ খুশি হবে যে ওর গাছের পান পাতা আমি খাচ্ছি। আর এখানে এখন ঘুরছি, বাবাও পাশে আছে। আর আমার বাবা না, আমরা যখন আসি বাপের বাড়িতে, বাবা না কাজে যেতে চায় না। আমার বাবা এই বয়সে এখনও কাজ করে, এটা ভেবে একটা অবাক লাগে। হাঁটতে চলতে পারে না, তবুও সে কাজ করে, সে বসে থাকে না। তো চলো, আমার মাসির একটা জমি আছে পাশে, সেই জমিতে তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। এখানে আছে একটা বাতাবি লেবু গাছ, মস্ত বড়। আর দুর্গাপুজোর সময় বাবা লেবু আর টক দই পাঠিয়েছিল, তোমাদের সেটা ব্লগের মাধ্যমে দেখিয়েছিলাম। আর এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে। তেজপাতা গাছটা মস্ত বড়, আর তেজপাতার ডালপালা কিন্তু বিক্রি করে দেওয়া হয়। আমড়া গাছ আছে, কাঁঠাল গাছ, লিচু গাছ, অনেক ধরনের গাছ আছে। কোনো ফলই আমার মা বাবা পাড়তে পারে না, তো তারা গাছ ধরে বিক্রি করে দেয়, চাষিরা কেটে নিয়ে চলে যায়। থাকে তিনজন, যেহেতু আমার কোনো ভাই নেই, আমরা পাঁচ বোন, সবার বিয়ে হয়ে গেছে, তিনজন বয়স্ক মানুষ থাকে। তো এদিকে রান্নাবান্নাও হয়ে গেছে, তোমাদের দেখাই ফাইনাল রান্নাটা। হয়তো আজকে খাওয়ার ভিডিও তোমাদের দেখাতে পারবো না। হয়ে গেছে ভাত, এখানে লাল লাল খাসির মাংসের ঝোল, আর কিছু হয়নি। আর পরে একটু শেষ পাতে ভাবছি একটু তেঁতুলের টক খাবো, তাই বলেছিলাম, সেটাও রান্না করেছে। আর বাড়ি যাব যেহেতু, তাই জন্য খাওয়ার অত তাড়া নেই। আবারও একটু মাঠের দিকে আসলাম, বাবা এদিকে নারকেলের ছোবা কাটছে। ভিডিও করতে করতে বাবার সাথে একটু গল্প করে নিলাম। তো বাবাকেও ভীষণ পরিমাণে মশা কামড়াচ্ছে, খুব মশা এখানে। তারপরে আমাদের খিদে লেগে গেছিলো, তখন বাজে 1:30। তো খেয়েছিলাম সকালবেলা 10টার সময়, আর চা খেয়েছিলাম সকাল 7:30টার সময়। তো এখন একটু চটপটা খেতে ইচ্ছে করছে। বাচ্চারা কিন্তু এখানে কুরকুরে, চিপস, আমড়া কুচি, টমেটো কুচি, লঙ্কা দিয়ে মাখা করেছে। দেখে না আমাদের এত খেতে ইচ্ছা করছে, কিন্তু ওরা দেবে না বলেছে। তো আমরা কি করব, আমরা তিন বোনে আলাদা করে মুড়ি, চানাচুর এইগুলো মেখে খাবো সেটাই ভাবছিলাম। তো নিয়েও নিয়েছি, তিনজনে মিলে আমরাও খাওয়া শুরু করে দিয়েছি। বাপের বাড়ি আসলে না কাজ কম করি, কিন্তু শুধু খিদে পায়, খাই খাই ব্যাপারটা যায় না। তো আজকে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যেতে হবে। তো সবাই মিলে একসাথে বসে আবার একটু আড্ডা মজা করলাম। দুপুরের খাওয়া দাওয়া সেরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাবা সেই ব্যাগ নিয়ে রাস্তা পর্যন্ত এগোতে যাচ্ছে। আমার বাবা কিন্তু আমাদের এখনও পর্যন্ত যাওয়ার ভাড়াটা বাবাই দেয়। তো বাবা যাওয়ার ভাড়া দিয়ে দিয়েছে, আর ছোটো বোন আর আমি বেরিয়ে যাব। আর এই যে দুধারে যে জঙ্গল দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা আগে খেলাধুলা করতাম, সেই ছোটোবেলার পুকুর যেখানে স্নান করতাম, কাঁঠালতলা, এই সব কিছু না স্মৃতি দেখছি আর না খুব ভালো লাগছে।
বোন চলে যাবে ওইদিকে, আর দিদি কিন্তু পরে যাবে, ও সন্ধেবেলার দিকে যাবে। তো আমার যেহেতু বাড়িতে গিয়েই সন্ধে দেবো, সেটাই আমার প্ল্যান। তাই আমি আর দেরি করলাম না, দুপুরের খাওয়া দাওয়া সেরে এক মিনিটও দেরি করিনি, শুলেই না দেরি হয়ে যাবে শীতকালের বেলা। তো বাবা ওইদিকে রোড পার হয়ে গেছে, আর এখানে না টোটো অটো কিছুই সেইভাবে পাওয়া যায় না। বোনের বাড়ি ওইদিকে যাওয়ার পথে ওইদিকে যে টোটো স্ট্যান্ড আছে, ওখানে টোটো স্ট্যান্ডকে বলে দেবে, তবে একটা টোটো আসবে। দেখতে পাচ্ছ বাপের বাড়ির দৃশ্যটা কতটা সুন্দর, একদম ঝকঝক করছে। দিদি এদিকে বাই বাই করছে, আর দেখো কি ভালো লাগছে বাপের বাড়ির গলির দিকটা। তো কথা বলতে বলতে আমি মাঝখানে আর ফোন অন করিনি, চলে আসলাম আমাদের মধ্যমগ্রাম, চলে আসলাম বাড়িতে। এসেই মিঠাইকে মেয়ে আদর করা শুরু করে দিয়েছে, আমি একটু আদর করব। তো বন্ধুরা, আজকে আমার বাপের বাড়ির দ্বিতীয় পর্ব ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, bye.